নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর ভালোবাসার আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। আমাদের বাড়ির পাশে একটি মা কালীর মন্দির আছে, আর সেই মন্দিরে প্রতিষ্ঠা হয়েছিল অনেক বছর আগে, কিন্তু বর্তমানে মন্দিরটাকে এত সুন্দর করে সারাই করে এত সুন্দর করে সাজানো হয়েছে যে সন্ধেবেলা হলেই প্রায় প্রত্যেকেই, বেশিরভাগ লোকই ওই মন্দিরে গিয়ে বসে থাকে। ওখানে ঢাক বাজিয়ে মায়ের পুজো হয়। তো ওই মন্দিরে গিয়ে সন্ধ্যের পর থেকে সবাই বসে গল্প করে। তো অনেক নতুন লোকও আসে, হয়তো পথ চলতি কেউ যায়, গিয়ে একটু বসে থাকে, একটু কিছুক্ষণ বসে কাটিয়ে গল্প গুজব করে তারপর বাড়ি চলে আসে। মন্দিরের যিনি পুরোহিত তিনি পুজো টুজো করে বাইরে বেরিয়ে বসেন এবং তিনিও আমাদের সঙ্গে ভীষণ গল্প করতে ভালোবাসেন। এই সব ঠাকুরেরই আলোচনাই হয়, সবই হয়, যে যার নিজস্ব কথাও বলে, আলোচনা করে। তো এর মধ্যে একদিন সনৎবাবু বলে একজন, উনি প্রায় প্রায় আসেন, রোজ নয়, মাঝে মাঝে আসেন। তো উনি ওনার এক ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বললেন। তো সেই অভিজ্ঞতাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। একবার সনৎবাবু তার বন্ধু কাজ পেয়েছিল, তার বন্ধু থাকতো মেনলি পুনেতে, তাদের বাবা মা পুনেতে থাকতো। আর সেই বন্ধু কাজ পেয়েছিল এই কলকাতার একটি অঞ্চলে, সল্টলেক সেক্টরে কোনো একটি IT সেক্টরে কাজ পেয়েছিল। আর সনৎবাবুও সেইখানেই কাজ পেয়েছিলেন। তো কারণ সনৎবাবু থাকেন হাওড়ায়, আর হাওড়ার থেকে কলকাতা এমন কিছু বেশি দূরে নয়, যাতায়াত করা যাবে। কিন্তু ওই বন্ধুটিকে যেহেতু থাকতে হতো, তো বন্ধুটি একটি বাড়ি ভাড়া করেছিল এবং সেই বাড়িটি ছিল একটি লোকের বাড়িতে। এবার পীযূষ ওখানে আসা মাত্রই সনৎবাবুকে বলেছিল যে দেখ এইখানে একটা বাড়ি নিয়েছি, তা তুই আসিস না। তো পীযূষ বলার পরও সনৎবাবু অনেকবার ঠিক করেছিল যাব যাব ওর বাড়িতে, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। তো একদিন হঠাৎ করেই না বলে পীযূষদের বাড়িতে চলে যায়। সেদিন কোনো একটা সম্ভবত ছুটির দিন ছিল, সনৎবাবু বলছেন ঠিক তার মনে নেই, একটা ছুটির দিন ছিল। তার সকালবেলায় ওনার ঠিক হলো যে ছুটির দিনটা আজকে বরঞ্চ পীযূষের সাথে কাটিয়ে দেবো বলে তিনি পীযূষের বাড়িতে ঠিক দুপুরবেলায় পৌঁছে যান। এবার পীযূষ তো যেহেতু একা থাকে, সে তার একার মতো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে দেখলো পীযূষ মোটামুটি জামা কাপড় সব ঠিক করছে, বার করছে। তো সেই সময়তেই সনৎবাবু তার বাড়িতে গিয়ে পৌঁছান। তাকে দেখে তো পীযূষ আনন্দে আত্মহারা। তো কিন্তু তার মধ্যে পীযূষ বলল, ইস আজকেই এলি বাবা তুই? তো সনৎবাবু বলল, তাকে দেখে পীযূষ আনন্দও একদিকে যেমন হলো, তেমনি আবার একটু দুঃখিত হয়ে পড়ল। তো যে পীযূষের সেদিন ছিল এক নেমন্তন্ন বাড়ি, তার দূর সম্পর্কের কোনো আত্মীয়ের নেমন্তন্ন বাড়ি। তো সেই জন্যে পীযূষ ঠিক বিকালবেলাতে বেরিয়ে যাবে বলে জামা কাপড় গোছাচ্ছিল। তো সনৎবাবু বলল যে দেখ তুই নেমন্তন্ন বাড়িতে চলে যাস না, আমি একটু ওয়েট করব, তুই নেমন্তন্ন ওখান থেকে চলে এলে একটু গল্প টল্প করে আমি বাড়ি চলে আসবো। তো তখন পীযূষ বলল ঠিক আছে। বলে পীযূষ ঠিক বিকেল সাড়ে চারটে পাঁচটা নাগাদ, শীতকাল ছিল সেটা, তো সাড়ে চারটে পাঁচটা নাগাদ ওর কিছু জিনিসপত্র নিয়ে আর সনৎবাবুকে বলল যে সে বেরিয়ে যাচ্ছে বলে সে বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর সনৎবাবু বলছে যে বাড়িটায় পীযূষ ভাড়া থাকতো, মানে যে বাড়িটায় ও গিয়েছিল সেই বাড়িটায় একটা পুরোনো দিনের বাড়ি, আর বাড়ির যে বাড়িওয়ালা সে ওইখানে থাকতেন না, একটা মাত্র ঘর, যে ঘরটা সামনে একটা রক ছিল, চারটে জানলা ছিল, একটা দরজা ছিল, আর ভেতরে একটা পাঁচিল ঘেরা উঠোন, আর সেখানে কুয়ো ছিল, এরম একটা ঘর ছিল। আর ঘরটা যখন সনৎবাবু পৌঁছেছিল তারপরে দেখলো ঘরটা ছোটোই ঘর, একজন থাকার পক্ষে যথেষ্ট। মতো পীযূষ বেরিয়ে গেল, সনৎবাবু বাড়িতেই ছিল। ঠিক সন্ধেবেলায় কোথাও কিছু নেই, ঝড় জল শুরু হলো। শীতকালে যে ওরকম বৃষ্টি হয় সনৎবাবু খুব কম সময়তেই দেখেছে, হয় না নয় হয়, কিন্তু সেদিনে অন্ধকার করে বৃষ্টি শুরু হলো। এবার সাড়ে ছটার সময়তে, এমনিতেই তো শীতকালে সাড়ে পাঁচটায় অন্ধকার হয়ে যায়, তারপর সাড়ে ছটার সময় তো পুরো ঘুরঘুরটি অন্ধকার, চতুর্দিক অন্ধকার। কিছুক্ষণ বাদে বৃষ্টিটা কমে গেল। সনৎবাবু ঘরে বসে একটা বই পড়ছিলেন। এবার তিনি বইতে এতটাই মগ্ন হয়েছিলেন তিনি খেয়ালও করেননি তার বাড়ির যে জানলাটা, জানলাটায় ঠক ঠক করে তিনবার টোকা মারার আওয়াজ হয়। তো প্রথমে তিনি পড়তে পড়তে যেন মনে হচ্ছে তিনি শুনলেন, তারপরে আবার যখন ওরকম টোকা মারার আওয়াজ হয় সনৎবাবু তখন বইটা রেখে কানটা খাড়া করে বসলেন। বসে শুনতে লাগলেন যে আওয়াজটা কোথা থেকে আসছে, দরজায় টোকা মারার আওয়াজ নাকি জানলায়। তো ওরম জানলায় আওয়াজ। তো সনৎবাবু তখন একটু ভেতর থেকে বললেন যে কে পীযূষ? সনৎবাবু বলছেন আমি ঠিক এইভাবে বললাম পীযূষ, কোনো উত্তর নেই। সনৎবাবু আর দুবার যখন তিনি ডেকে দেখলেন যে কোনো আওয়াজ নেই, তো তিনি আর উচ্চ বাচ্চা না করে চুপচাপ বসে রইলেন। আর সনৎবাবু একটা জিনিস ঠিক করেছিলেন, যতক্ষণ না পীযূষ আসছে ততক্ষণ তিনি জানলা দরজা কিছুই খুলবেন না। কারণ ওই জায়গাটা আগেই বললাম না যে একটুখানি নিরিবিলি জায়গা। তো এরপরে তিনি শুনতে পেলেন যে পাশের বাড়ির জানলা খুলে গেল, মনে হয় ওনার বাড়ির টোকার আওয়াজে হয়তো পাশের বাড়ির জানলা খুলে কেউ দেখছে। তো পাশের বাড়ির জানলাটা খুললো, আবার বইটা খুলে পড়তে শুরু করলেন। কিছুক্ষণ বাদে দেখলেন যে পাশের বাড়ির জানলাটা বন্ধ হয়ে গেল।
তো এরপরে তিনি বইয়ের গল্পের বইটার এমন একটা জায়গায় পৌঁছলেন যেখানে তিনি একদম মানে সাসপেন্সের কাছে পৌঁছে গেছেন। একটা ডিটেকটিভ বই পড়ছিলেন, তো বুঝতেই পারছো গল্পের গোয়েন্দা গল্পের বই পড়ার নেশায় ওনার মন একদম ওই বইয়ের মধ্যে ঢুকে গেল। মন বইয়ের মধ্যে, কিন্তু কানটা দিয়ে তিনি শুনতে পাচ্ছিলেন যে পাশের বাড়িতে কেউ যেন কাঁদছে, মানে কারোর একটা যেন কান্নার আওয়াজ, বাচ্চার বাচ্চার কান্নার আওয়াজ। তিনি ভাবলেন যে পাশের বাড়িতে যারা থাকে তাদের বাড়িতে কোনো হয়তো বাচ্চা আছে। এরপরে জানলাটা খুলে বন্ধ হচ্ছে, খুলছে বন্ধ হচ্ছে। তো তিনি ভাবলেন বাইরে বোধহয় খুব জোরে হাওয়া দিচ্ছে, ওই জন্যে বোধহয় জানলাটা কিছুক্ষণ আগে খুলেছে, তারপরে তো কোনো কারণে ধুমধুম করে জানলা পাটগুলো পড়ছে, বাচ্চাটা কাঁদছে। তো যাই হোক, তিনি ওদিকে আর বিশেষ নজর দিলেন না, তিনি ওনার পড়া যেমন পড়ছিলেন ওরম পড়তে থাকলেন। তো এইভাবে পড়তে পড়তে কত রাত্রির হয়েছে সনৎবাবুর কোনো খেয়ালই ছিল না। তিনি হঠাৎ যখন চমকে, ওনার যখন একটু খিদে খিদে পেয়েছে, উনি ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন ঘড়িতে তখন রাত্রির সাড়ে এগারোটা। উনি চমকে বই বন্ধ করে উঠে দাঁড়ালেন যে সাড়ে এগারোটা বাজতে চললো, এখনও পীযূষের দেখা নেই, কী ব্যাপার, ও তো বলেছিল যে তাড়াতাড়ি চলে আসবে। এবার তিনি পীযূষকে ফোন করলেন, কিন্তু যতবার ফোন করতে যাচ্ছিলেন ততবার ফোনে কোনো কানেকশান হচ্ছিল না, কেটে যাচ্ছিল। তিনি বুঝতেই পারছিলেন না তিনি কি করবেন, কারণ তিনি তো বাড়িতেও যেতে পারছেন না, পীযূষ না এলে তিনি কি করে বাড়ি ফাঁকা রেখে যাবেন। এই করতে করতে রাত্রির যখন বারোটা বাজে তখন তার বাড়ি থেকে ফোন এসছে, সনৎবাবুর বাড়ি থেকে ফোন এসছে। মানে বাড়ি থেকে মানে সনৎবাবু বাড়ি থেকে, যেহেতু উনি বলে এসেছিলেন যে সন্ধ্যাবেলায় চলে যাবেন, তো সনৎবাবু সমস্ত কথা ফোনে জানালেন যে তিনি বন্ধুর বাড়িতে এসেছেন, পীযূষের বাড়িতে, কিন্তু পীযূষ একটি নিমন্ত্রণ বাড়িতে গেছে বলে সে একটু ওয়েট করছে, পীযূষ এলেই চলে আসবে। এদিকে সাড়ে বারোটা বাজে, তখনও পীযূষকে ফোনে পাওয়া যাচ্ছে না। এইবার তো সনৎবাবু খুব চিন্তার মধ্যে পড়ে গেলেন যে এত রাতে যদি পীযূষ আসেও তিনি তো বাড়ি ফিরতে পারবেন না, বাস ট্রাম তখন অলরেডি বন্ধ হয়ে গেছে। তিনি তখন বাড়িতে ফোন করে জানালেন যে তিনি পরের দিন সকালে বাড়ি যাবেন, কারণ পীযূষ তখনও পর্যন্ত আসেনি। তো যাই হোক, বাড়ির লোকেরা যথারীতি চিন্তা করছিল যে, তো সনৎবাবু ওদেরকে আশ্বাস দিয়ে বললেন যে চিন্তার কিছু নেই, বাড়ির ভেতরেই আছেন, সকাল সকাল হয়তো পীযূষ হয়তো ঝড় জলের জন্য আটকে পড়েছে, ফোনও হয়তো ওই কারণে টাওয়ার পাচ্ছে না, পরের দিন সকালে নিশ্চয়ই চলে আসবে। তো সনৎবাবু কী করবেন, ঘরে এদিক ওদিক দেখলেন, পীযূষ যেহেতু সিঙ্গেল, একলা থাকতো, ওর ঘরে বিশেষ কিছু ছিল না, শুধু একটি কৌটোতে দেখলো একটু বিস্কুট আর মুড়ি আছে। তো সনৎবাবু রাত্রিরের মতো ওখান থেকেই বিস্কুট মুড়ি খেয়ে রাতটা ভাবলেন কাটিয়ে দেবেন বলে তিনি বিস্কুট মুড়ি খেলেন। খেয়ে দিয়ে তিনি পীযূষের বিছানায় বসেই আলো জ্বালিয়ে বইটি পড়তে লাগলেন। পড়তে পড়তে তার চোখে ঘুম চলে এলো। সনৎবাবু বলছেন তিনি আলোটা অফ করে দিয়ে শুয়ে পড়লেন। মাঝরাত্রিরে ওনার একটা অস্বস্তি হতে লাগলো। অস্বস্তিটা ছিল যে ওনার মনে হচ্ছে যেন কেউ পাশে শুয়ে আছে। এবার সনৎবাবু ঘুমের ঘোরে ভেবেছেন তিনি বাড়িতেই আছেন। তিনি প্রথম দিকে অতটা ঠিক বুঝ মানে ফিল করতে পারছিলেন না যে তিনি সেদিন পীযূষের বাড়িতে ছিলেন। তো ঘুমোচ্ছেন ঘুমোচ্ছেন, হঠাৎ তার মনে হলো আরে এটা তো পীযূষের বাড়ি, আর এখানে তো তিনি একলা, পাশে কে থাকবে? কিন্তু তিনি বাঁ দিক ফিরে শুয়েছিলেন আর ডান দিকে ওনার মনে হচ্ছে যেন পাশে কেউ শুয়ে আছে, মানে পাশে একটা কেউ আছে। তার উপস্থিতি তিনি বুঝতে পারছেন, কারণ উপস্থিতিটা এই কারণে বুঝছেন, ঘর অন্ধকার কিন্তু বিছানাটা যেন নড়ছে, আর কেউ যেন হেঁটে হেঁটে বিছানার একবার পায়ের দিকে যাচ্ছে একবার মাথার দিকে আসতে, হেঁটে হেঁটে, মানে হেঁটে হেঁটে গেলে যেমন নেমে যায় না, মানে একটা ফিল করবে, দেখবে একটা বিছানায় তুমি যদি শুয়ে থাকো তারপরে যদি কেউ যদি হেঁটে হেঁটে বিছানায় ওঠে বা যায়, একটা ফিল করা যায় না, ঠিক সেরম ফিল করছেন উনি। তো সনৎবাবু তখন করেছেন কি, কিছুক্ষণ ওইটা বুঝতে পেরে উঠে বসে আলো জ্বালিয়ে দিয়েছেন। জ্বালিয়ে দেওয়ার পর দেখলেন যে কেউ কোথাও নেই। তো উনি তখন বসে বসে ওটাই বোঝার চেষ্টা করছেন, তাহলে আমি কি বুঝলাম, বাড়িতে কেউ নেই অথচ বিছানায় যেন মনে হচ্ছে কেউ হাঁটছে, কী ব্যাপার হলো? এদিকে পাশের বাড়িতে কোনো আওয়াজ হচ্ছে না, ঘুমিয়ে পড়েছে অবভিয়াসলি, রাত্রির বেলায় আর কে জেগে থাকবে। তো দেখলেন যে ওই ঝড়ের মধ্যে তার দুটো যে ঘরে দুটো জানলা ছিল, একটা জানলার পাট একদম পুরো হাট করে খোলা। তো তিনি তখন ভাবলেন যে জানলাটা বোধহয় ভালো করে উনি বন্ধই করেননি, পুরো খুলে গেছে। তো তিনি গিয়ে জানলাটা টেনে বন্ধ করে দিলেন, দিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন তখন দুটো বাজে। তো সনৎবাবু আলোটা জ্বালিয়ে আবার বইটা নিয়ে বসলেন, কারণ তার আর চোখে ঘুম আসছিল না। একে তো রাত্রিরে ভালো করে খাওয়া হয়নি, তারপরে ওরকম ঝড় বৃষ্টি, তো ওনার ওরকমই যখন অবস্থা ছিল উনি করলেন কি, একটু জল খেয়ে উনি বসে বসে বইটা আবার পড়তে লাগলেন।
এবার বই পড়তে পড়তে ওনার ঘুম কখন এসে গেছে ওনার আর খেয়াল নেই। এরপরে ওনার ঘুম ভেঙেছিল ঠিক সকালবেলায় সাড়ে ছটা সাতটার সময় দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ। তো তিনি দরজাটা খুলবেন, তার আগে কে জিজ্ঞেস করতে পীযূষ নিজে থেকেই বললো, ওই খোল খোল পীযূষ আমি বলে পীযূষ দরজা ধাক্কা ছিল, তো সনদদা গিয়ে খুলে দিলেন, সনৎবাবু গিয়ে খুলে দিলেন। দিয়ে সনৎবাবু খোলার পর দেখলেন পীযূষ এসছে, একদম সেই কাকের মতো চেহারা, ঝোড়ো কাকের মতো চেহারা নিয়ে ঢুকে বলল ভেরি ভেরি সরি বলে সনৎবাবুর কাছে খুবই মানে দুঃখিত হয়ে বললেন, ক্ষমা প্রার্থনা করলেন যে মানে আগের দিন রাত্রিরে ও একদম আটকে গিয়েছিলো, আসতেই পারেনি, আর ফোনও একদম বারোটা বেজে গিয়েছিলো, মাঝ রাস্তা থেকে আবার বাড়ি ফিরে গিয়েছিল, তো সেই রাত্রিরে আসতে পারেনি বলে খুবই মানে এ করলো। তো পর পর রাত্রিরের ঘটনা জিজ্ঞেস করলো সনৎবাবুকে গিয়ে যে তার কোনো অসুবিধা হয়েছে কি না, অসুবিধা তো নিশ্চয়ই হবে, বাড়িতে খাবার কোনো ব্যবস্থা ছিল না। তো সনৎবাবু সমস্ত ঘটনা বললেন। তো পীযূষ সব শুনলো, কিন্তু দুটো ঘটনায় পীযূষ একটু চমকে গেল। সনৎবাবু বলল যে জানিস এরম এরম হয়েছে, সন্ধ্যাবেলায় এই হয়েছে ওই হয়েছে, রাত্রিবেলায় শুয়ে এরম ফিল হয়েছে। তো পীযূষ তখন বলল দেখ যা যা বললি সবগুলোই শুনলাম, মানে পীযূষ যে ঘটনাটায় বেশি চমকে গেল সেটা হচ্ছে পাশের বাড়িতে জানলা খোলার আওয়াজ। তো তখন সনৎবাবু বললো হ্যাঁ রে বিশ্বাস কর পরিষ্কার আমি শুনেছি ওদের বাড়ি জানলা খুলে আওয়াজটা শুনছিল, আমার ঘরে যখন আওয়াজ হলো পীযূষ তখন টানতে টানতে সনৎবাবুকে নিয়ে গিয়ে দেখালো যে পাশের বাড়ি। সনৎবাবু দেখে চমকে গিয়েছিল, কারণ পাশের বাড়িতে জানলা দরজাগুলোর মরচে পড়ে গিয়েছিল, কতকাল যে তালা ঝুলছে তার ঠিক নেই। ওই বাড়িটায় যারা ছিল তারা বন্ধ করে দিয়ে চলে গেছে অন্যত্র, অনেক দিন যাবৎ বন্ধ, এবং সেখানে জানলার পাশে গাছ ফাছ গজিয়ে গেছে, আর রাত্রিরে যে খোলার আওয়াজ ছিল খোলার চিহ্ন মাত্র নেই। তো সনৎবাবু সেবারে চমকে গিয়েছিল, পীযূষকে বলেছিল সেটা কি করে সম্ভব? পীযূষ বলেছিল জানি না, কিসের আওয়াজ পেয়েছিল ও বুঝতে পারছে না। তো তখন সনৎবাবুই একটু চমকে গিয়ে বলেছিল যে এই এই আওয়াজ, বাচ্চার কান্নার আওয়াজ, জানলা খোলার আওয়াজ, জানলার পাট ঝড়ে পড়ার আওয়াজ সব পেয়েছিল, ইভেন জানলাতে ঠকঠক করে আওয়াজও পেয়েছিল। পীযূষ তখন বলল যে পীযূষ ওই বাড়িটা নতুনই ভাড়া নিয়েছিল এবং পীযূষ ওই জানলায় আওয়াজটা কিন্তু ফিল করতে পারত, আর ওই পাশে বিছানায় কেউ আসাটা পীযূষ কোনোদিনও ফিল করেনি, কারণ পীযূষ আলো নিভিয়ে কোনো কালেই শুতো না, আর ও একদম সেই ডিপ ঘুমোতো, সকালে উঠতো, কাজেই এটা ও বুঝতে পারছে না, কিন্তু জানলায় যে আওয়াজটা পীযূষ আগেও পেয়েছে, আর পাশের বাড়ির যেটা সনৎবাবু বলেছে সেটা সম্ভবই না।
তো যাই হোক, সনৎবাবু চলে এসেছিলো সেখান থেকে। পীযূষও ওই বাড়ি ছেড়ে পরে অন্যত্র চলে গিয়েছিল, কিন্তু শুনেছিল পাড়াপড়শির মুখে যে ওই বাড়িটায় একটা ফ্যামিলি থাকতো এবং ছাদে ঘুড়ি ধরতে গিয়ে ওই বাড়িরই একটি ছেলে ওখান থেকে পড়ে মানে একটা খারাপ ঘটনা ঘটেছিল। তারপর থেকে ওই বাড়ি বন্ধ করে দিয়ে ওদের বাবা মা অন্য জায়গায় চলে গেছে। কিন্তু পাড়ার কেউ কেউ ওই বাচ্চাটির আওয়াজ মাঝে মাঝেই পায়। ইভেন অনেকে ছাদের ওপর বাচ্চাটিকে ছুটতেও দেখেছে। তো এই ছিল সনৎবাবুর একটি অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতাটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও কাকলির ক্যানভাস চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং নতুন নতুন ঘটনা শুনতে থাকো। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন হ্যাপি উইথ রাধিকা, গীতা গোস্বামী, মায়া সরকার এবং নীলু যশ। তোমাদের অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।